বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামির খালাসের বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। এদিকে অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে খালাস দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে তার ১৭ বছরের সাজাকে অবৈধ ঘোষণা করা হয়। মিজান শাহজাহানের রিপোর্ট।
২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে ফাঁসি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যাবজ্জীবন সহ অন্যান্য আসামিদের বিভিন্ন মেয়াদে সাজা দেয় বিচারিক আদালত। এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে আসামিরা। শুনানি শেষে গত ১২ জানুয়ারি সব আসামিকে খালাস দেয় হাইকোর্ট। হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। অ্যাটর্নি জেনারেলের কার্যালয় থেকে জমা দেওয়া পৃথক দুটি আপিল আবেদন শুনানির অপেক্ষায় আছে চেম্বার জজের আদালতে।
আমরা আশা করি হাইকোর্ট বিভাগ যে রায় দিয়েছে ২১শে আগস্টের মামলায়, সুপ্রিম কোর্টও সেই রায়কে যথেষ্টভাবে যথাযথভাবে আপহেল্ড করবেন এবং বহাল রাখবেন। যেহেতু রাষ্ট্র আপিল দায়ের করার এখতিয়ার রাখে এবং তারা যে পূর্ণাঙ্গ রায়ের বিরুদ্ধে আপিল দায়ের করেছে, আমি মনে করি আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে এরকম আপিল দায়ের করে সর্বোচ্চ আদালত এগুলো নিষ্পত্তি হওয়া সকলের জন্যই কল্যাণকর এবং মঙ্গলকর।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এদিকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে অস্ত্র মামলায় খালাস দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে তার ১৭ বছরের সাজাকে অবৈধ ঘোষণা করা হয়েছে। বিচারপতি মোস্তফা জামান ইসলামের নেতৃত্বাধীন হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এই রায় দেয়। বিগত সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে লুৎফুজ্জামান বাবরের বাসা থেকে লাইসেন্সবিহীন পিস্তল পাওয়ার দাবি করা হয়। গ্রেপ্তারের ৭ দিন পর গুলশান থানায় অস্ত্র মামলা দায়ের করে পুলিশ।
১/১১ সরকারের আমলে জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবের বিরুদ্ধে একটি অস্ত্র মামলা হয়েছিল। এই অস্ত্র মামলা ২০ দিনের চার্জশিট হয় এবং ৩ মাসের মধ্যে তাকে ১৭ বছরের সাজা দেওয়া হয়। এই সাজার বিরুদ্ধে আপিল করা হয়েছিল। এই আপিল শুনানি অন্তে আজকে আছে। এই রায়ে তিনি বেকসুর খালাস পেয়েছেন।
বাবরের পক্ষের এই আইনজীবী আরও জানান, যৌথ বাহিনী লুৎফুজ্জামান বাবরকে গ্রেপ্তারের ৭ দিন পর উদ্দেশ্যমূলকভাবে মামলা দায়ের করে। এজাহারে বলা হয়, একটি লাল কালো ব্যাগ থেকে।